কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে আগামীকাল মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল আর্জেন্টিনা। শৈল্পিক ফুটবলের এই দুই দেশের এল ক্লাসিকো ম্যাচ ঘিরে রয়েছে উত্তেজনা। দুই দলের বড় দুই তারকা লিওনেল মেসি এবং নেইমার জুনিয়র না থাকলেও অন্যদের ম্যাচ ঘিরে আলোচনা একেবারে তুঙ্গে। আর্জেন্টাইন মাস্টারমাইন্ড লিওনেল স্কালোনি প্রতিপক্ষ ব্রাজিলকে সমীহ করার কথা জানিয়েছেন তার শিষ্যদের। অন্যদিকে ব্রাজিলের অধিনায়ক মার্কিনিওস বলেছেন, নানা ব্যর্থতার পর এবার তাদের জয়ের পালা। ব্রাজিল আর্জেন্টিনা ফুটবল দ্বৈরথের জয় পরাজয়ের পরিসংখ্যান নিয়েই বিস্তারিত আলোচনা থাকছে প্রতিবেদনে। ফিফা বিশ্বকাপ, কোপা আমেরিকা কিংবা প্রীতি ম্যাচ, যে কোনো প্রতিযোগিতায় এই ম্যাচ ঘিরে ফুটবল সমর্থকেরা বাড়তি মনোযোগ দেন। ১১০ বছরেরও বেশি সময় ধরে দুদলের এই দ্বৈরথ উপভোগ করেছেন ভক্ত সমর্থকেরা। কনমেবলের এই দুই পাওয়ার হাউস ফুটবল বিশ্বকে ডমিনেট করে চলেছে বছরের পর বছর। ১৯১৪ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত সব ধরনের প্রতিযোগিতায় ১১৪টি ম্যাচ খেলেছে দুদল, যেখানে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল জয় পেয়েছে ৪৬টি ম্যাচে, তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা জয় পেয়েছে ৪২টি ম্যাচে। ফলাফল নির্ধারিত হয়নি, অর্থাৎ ড্র হয়েছে ২৬টি ম্যাচ। সবশেষ পাঁচ ম্যাচে আর্জেন্টিনা ব্রাজিলকে এক প্রকার ডমিনেট করেই খেলেছে, যেখানে ব্রাজিলের এক জয়ের বিপরীতে আর্জেন্টিনার জয় তিনটি এবং একটি ম্যাচ ড্র হয়। আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল সর্বশেষ মাঠে নেমেছিল ২০২৩ সালের ২১ নভেম্বর। মারাকানার সেই স্টেডিয়ামে ছিল মারামারি আর সংঘর্ষের ছড়াছড়ি। এত কিছুর পরেও আলবেসেলিস্তেরা ম্যাচটি ১-০ গোলের জয় নিয়ে দেশে ফেরে। ফুটবল বিশ্বের এই সুপার এল ক্লাসিকোর টপ গোল স্কোরার ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলে। আর্জেন্টিনার জালে আটবার বল জড়িয়েছেন এই লিজেন্ড। সাতটি গোল নিয়ে আর্জেন্টিনার এমিলিও বালদোনেদো রয়েছেন দ্বিতীয় স্থানে। আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আয়ার্সে ব্রাজিল তাদের জয় খরা গুছাবে নাকি আলবিসেলেস্তেদের জয়রথ অব্যাহত রাখবে, তা উপভোগ করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ফুটবল ভালোবাসুন, উপভোগ করুন সেরা সময়। আল্লাহ হাফেজ।